Welcome learners, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকে আমরা যে প্র্যাকটিস সেটটা আলোচনা করব এটা হচ্ছে 36, ঠিক আছে, 36তম প্র্যাকটিস সেট। এবং আজকের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো WBP এবং KP 2025-এর যে পরীক্ষা হবে সেটাকে টার্গেট করে বানানো হয়েছে, ঠিক আছে। আজকে তোমাদের কাছে টোটাল 30টা জিকে প্রশ্ন থাকবে, ঠিক আছে। 30টা জিকে তিনটা সাবজেক্ট থেকে, এক হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি। তো তোমাদের প্র্যাকটিসটা যদি তোমরা ভালোভাবে করতে চাও সেক্ষেত্রে তোমাদের যেটা করণীয় সেটা হলো কি, প্রত্যেকটা প্রশ্নের নিজে উত্তর দেওয়ার চেষ্টা। তার জন্য তোমাদেরকে একটু সময়ও দেওয়া হবে বা তোমরা ক্লাসটা পজ করে কমেন্ট বক্সে তোমার উত্তরটা জানাতে পারো। দেখো, প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, সগৌলি চুক্তিটি ব্রিটিশ এবং ড্যাশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। গুর্খা, বাংলার নবাব, অবধের নবাব নাকি মারাঠা? তো তোমরা উত্তর করো। দেখো, সাগৌলি চুক্তি এটা হয়েছিল গুর্খাদের মধ্যে, ঠিক আছে। কাদের কাদের? ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং গুর্খা, ঠিক আছে, এই দুজনকার মধ্যে হয়েছিল। কখন হয়েছিল? 1814 সালে যে অ্যাংলো নেপালি ওয়ারটা হয়েছিল সেখানে, ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি ওয়াদিয়ার রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল? মাইসোর, গুয়াহাটি, জবলপুর, পাটনা। তো দেখো, ওয়াদিয়ার ডাইনেস্টি বা ওয়াদিয়ার রাজবংশ যেটা রয়েছে তারা মাইসুর এই জায়গাটায় রাজত্ব করেছিল, ঠিক আছে। কোথায়? মাইসুর। এই ডাইনেস্টি মাইসুরের টোটাল 1399 থেকে 1950 এই সময়কাল পর্যন্ত রাজত্ব করেছে। পরবর্তী প্রশ্ন, সফদরজং এর সমাধি একটি বাগানের মাঝখানে স্থাপিত নবাব সুজা উদ্দৌলা কর্তৃক নির্মিত হয়েছিল। এটা কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি নাকি বিহার? তো দেখো, আমি তোমাদেরকে বলে দিই, এটা বানানো হয়েছিল তোমার 1754 সালে। কে বানিয়েছিল? সুজা উদ্দৌলা, অবধের নবাব, ঠিক আছে। এবং এটি বানানো হয়েছিল কোথায়? দিল্লিতে।
নেক্সট, পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতের সাথে বাণিজ্য শোষণের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে অন্তর্ভুক্ত হয়? মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে ব্যবসা করার জন্য কখন এসেছিল? 1612, 1605, 1600 নাকি 1596? তো উত্তরটা করো কমেন্ট বক্সে তোমরা। এটা হয়েছিল তোমার 1600 সালে, এই সময় এসেছিল, ঠিক আছে। নেক্সট, ভাস্কো দা গামা কত সালে কালিকট অবতরণ করেন? 1442, 1458, 1472, 1498। ভাস্কো ডি গামা কত সালে এসেছিল? 1498, ঠিক আছে। কোথায় এসেছিল? 1498-এর 20তে মে, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন আছে, ভাস্কো ডিগামাকে welcome করেছিল কে? তার নাম হচ্ছে জ্যামোরিন। জ্যামোরিন একটা পদবি, ঠিক আছে, রাজাকে জ্যামোরিন বলা হতো। নেক্সট, ড্যাশ সালে ব্রিটিশদের কাছে মারাঠাদের আত্মসমর্পণের মাধ্যমে মারাঠা সাম্রাজ্যের অস্তিত্ব আসে, তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে কত সালে বলো? 1792 নাকি 1811, 1818 নাকি 1806? তো তৃতীয় অ্যাংলো মারাঠা যুদ্ধের সমাপ্তি হয়েছিল তোমার 1818 সালে, ঠিক আছে। নেক্সট, ওয়াদগাঁও সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? ওয়াদগাঁও সম্মেলন 1779, 1789 নাকি 1769 নাকি 1799? তো ওয়াদগাঁও সম্মেলন হয়েছিল 1779, ঠিক আছে, 1779। ডেটটা যদি বলে সেটা হচ্ছে 13ই জানুয়ারি, ঠিক আছে। নেক্সট, 1799 সালে শ্রীরঙ্গপাটনার যুদ্ধে ব্রিটিশরা নিচের কোনটি জিতেছিল? নাজিব জং, টিপু সুলতান, সিরাজদৌল্লা, পেশোয়া। শ্রীরঙ্গপাটনার যুদ্ধ কার সাথে হয়েছিল? টিপু সুলতানের সাথে, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্রিটিশ আর্মিকে প্রতিনিধিত্ব দিয়েছিল কে? তার নাম হচ্ছে লর্ড ওয়েলেসলি, লর্ড ওয়েলেসলি, ঠিক আছে। সেরিঙ্গাপট্টমের যুদ্ধে টিপু সুলতানের পরাজয়ের পর ব্রিটিশদের সাথে সহযোগী জোটের অধীনে কে মহীশূর শাসন করেছিল? এটা হচ্ছে ওয়েদেয়ার বংশ, ঠিক আছে। নেক্সট, 1756 সালে আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব কে হয়েছিলেন? 1756 কে হয়েছিল? মীরজাফর নাকি মুর্শিদ কুলি খান নাকি সিরাজউদ্দৌলা নাকি সুজান খান? তো আলীবর্দী খানের মৃত্যুর পর হয়েছিল সিরাজউদ্দৌলা।
ঠিক আছে? এবং এক বছর শাসন করতে কি না করতে 1757 সালে কি হয়েছিল? পলাশির যুদ্ধ, ঠিক আছে? আর এই পলাশি যুদ্ধের সময় সিরাজউদ্দৌলার বয়স কত ছিল জানো? 24 বছর। বুঝতে পেরেছো? পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির অভিশংসনের পদ্ধতি গৃহীত। অভিশংসন বলতে কি বলা হয়? এটা হচ্ছে মহাভিযোগ, মহাভিযোগ বা তোমার ইমপিচমেন্ট, ঠিক আছে? মহাভিযোগ বা ইমপিচমেন্ট। ইউএসএ, ইউএসএসআর, ইউকে নাকি ফ্রান্স? তো দেখো, রাষ্ট্রপতির যে অভিশংসন বা ইমপিচমেন্ট সেটা আমরা নিয়েছিলাম তোমার আমেরিকার সংবিধান থেকে। আমেরিকার সংবিধান থেকে আমরা আর কি কি নিয়েছি? ফান্ডামেন্টাল রাইট নিয়েছি, ঠিক আছে? রুল অফ ল না, রুল অফ লটা ব্রিটেন থেকে নিয়েছি, ঠিক আছে? ফান্ডামেন্টাল রাইটটা নিয়েছি। তারপর হচ্ছে PIL, public interest litigation, কোথা থেকে নিয়েছি? আমেরিকা। ইউএসএসআর থেকে আমরা কি নিয়েছি? রাশিয়ার থেকে ফান্ডামেন্টাল ডিউটিগুলো নিয়েছি, ঠিক আছে? Fundamental duty. আর ইংল্যান্ড থেকে, ইউকে থেকে বা ব্রিটেন থেকে আমরা আমাদের সংবিধানের 60% নিয়েছি। যেমন একটা হচ্ছে তোমার যে সিটিজেনশিপ, সেটা নিয়েছি, পার্লামেন্টারি সিস্টেমটা সেটা নিয়েছি, রুল অফ ল নিয়েছি, ঠিক আছে? এগুলো সব কিন্তু আমরা কোথা থেকে নিয়েছি? ইংল্যান্ড থেকে। আর ফ্রান্স থেকে কি নিয়েছি? কনসেপ্ট অফ রিপাবলিক, ঠিক আছে? মানে কি একটা রিপাবলিক কান্ট্রি, গণতন্ত্রযুক্ত কান্ট্রি কেমন হয়, দেশ কেমন হয়, তার যে কনসেপ্ট সেটা আমরা নিয়েছি ফ্রান্স থেকে। নেক্সট, সাংবিধানিক পরিষদের চেয়ারম্যান কে ছিল? সাংবিধানিক পরিষদ বলতে কনস্টিটিউট অ্যাসেম্বলি, এটা চেয়ারম্যান কে ছিল? ঠিক আছে, তার নাম কি? Doctor B R Ambedkar, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru নাকি বল্লভভাই প্যাটেল? তো উত্তরটা করো তোমরা। তো দেখো, এটার উত্তরটা হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি ছিলেন সংবিধান সভার চেয়ারম্যান। ডক্টর বি আর আম্বেদকর কে ছিলেন? এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? ইনি হচ্ছেন ড্রাফটিং কমিটির হেড, ড্রাফটিং কমিটি।
ড্রাফটিং কমিটির হেড, ঠিক আছে। নিচের কোনটি রাষ্ট্রের একটি উপাদান নয়? জনসংখ্যা, ভূমি, আর্মি নাকি সরকার? দেখো সরকার একটা দেশে থাকে, জনসংখ্যা এবং ভূমি সবগুলোই কিন্তু দেশের, কিন্তু আর্মিটা হচ্ছে কি বাধ্যতামূলক নয়। একটা দেশ যখন আমরা তৈরি করতে যাব, ধরো আমাদের দেশ, ঠিক আছে, কোনো একটা দেশ তৈরি করতে গেলে কি কি প্রয়োজন সেটা আমাদের জানা রাখা প্রয়োজন, ঠিক আছে। তো একটা দেশ নির্মাণ করতে গেলে প্রথমে প্রয়োজন জনগণ, ঠিক আছে। এরপর হচ্ছে সেই জনগণগুলোকে রাখার জন্য কি দরকার? ভূমি। আর কি দরকার? একটা সরকার, ঠিক আছে। এটা হচ্ছে মেন। যেমন আমাদের বেঁচে থাকার জন্য কি দরকার? খাবার দরকার, থাকার জন্য ঘর দরকার এবং কাপড় দরকার। আমাদের এই তিনটা মেন দরকার, তবে যে আমরা বাঁচতে পারবো। খাবার, কাপড়, ঘর। ঠিক সেরকম ভাবে একটা দেশ নির্মাণ করতে গেলে জনগণ, ভূমি এবং সরকার, এই তিনটা জিনিস দরকার। তারপর আর্মি, বিজ্ঞান, এগুলো হচ্ছে কি বলবো, এগুলো হচ্ছে পারিপার্শ্বিক ব্যাপার, এগুলো থাকলেও চলে না থাকলেও চলে, কিন্তু জনগণ, ভূমি, সরকার, এই তিনটা প্রয়োজন। নেক্সট, রাষ্ট্রের মাধ্যমে কাজ করে রাজনৈতিক দল, পার্টির সভাপতি, সরকার নাকি রাষ্ট্রপতি? আচ্ছা, আমাদের দেশকে কে চালায়? একটা সরকার চালায়, ঠিক আছে। কোনো একটা পলিটিক্যাল পার্টি কিন্তু চালায় না। তোমরা হয়তো বলবে যে নরেন্দ্র মোদী তো বিজেপি পার্টি, তো দেখো আমাদের দেশটাকে বিজেপি পার্টি চালাচ্ছে না, আমাদের দেশটাকে চালায় ভারত সরকার, ঠিক আছে। নেক্সট, স্বৈরাচার মানে কি? কিছু দ্বারা শাসন, রাজার শাসন, একের পরম নিয়ম নাকি জনগণের প্রতিনিধিদের দ্বারা শাসন? দেখো স্বৈরাচারী বা অটোক্রেসি, অটোক্রেসিটা কি? তো অটোক্রেসি হচ্ছে মানে কি, এমন একটা ব্যবস্থা যেখানে একজনের কথাই শেষ কথা, একজনের কথা শেষ কথা, তার মানে কি একজনকার নিয়মটাই সব থেকে আগে। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে 1935 সালে প্রথম সাংবিধানিক সমাবেশের জন্য প্রস্তাবনাটি প্রস্তাব করেছিলেন? Nehru, Gandhi, JP Narayan, M N Roy. উত্তরটা করো। প্রথম যে সংবিধান সভার মাং, সংবিধান সভার দাবি কে করেছিল? এটা হচ্ছে এম এন রয়, ঠিক আছে, এম এন রয়। চলো নেক্সট দেখো, আমরা ভারতে কোন ধরনের গণতন্ত্র অনুসরণ করি?
সরাসরি, প্রেসিডেন্সিয়াল, প্রতিনিধিত্বমূলক নাকি একনায়কতত্ত্ব? তো আমাদের যে রিপাবলিক কান্ট্রি, আমাদের রিপাবলিক কান্ট্রিটা কিরকম ভাবে, আমরা আমাদের সরকারকে নিজেরা গঠন করি, প্রতিনিধি পাঠাই, ঠিক আছে। তুমি যে এমএলএ কে পাঠাচ্ছ, তুমি তাকে ভোট দিয়ে নির্বাচিত করছো এবং তুমি তাকে তোমার প্রতিনিধি হিসাবে পাঠাচ্ছ। যে এমপি কে পার্লামেন্টে পাঠাচ্ছে সেও কিন্তু তোমার দ্বারা নির্বাচিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশে সংবিধানের ধারণাটি প্রথম উদ্ভূত হয়েছিল? আচ্ছা, পৃথিবীর কোন দেশে প্রথম সংবিধানের যে ধারণা সেটা এসেছিল? ইতালি, চীন, ব্রিটেন নাকি ফ্রান্স? তো মনে রাখবে সবার প্রথম ব্রিটেনের মধ্যে এসেছিল, ঠিক আছে, যে একটা সংবিধান থাকা প্রয়োজন। নেক্সট, ভারতের সাংবিধানিক পরিষদের উদ্বোধনী সভায় কে সভাপতিত্ব করেছিলেন? Doctor Rajendra Prasad, doctor Sachchidananda Sinha, B R Ambedkar নাকি সর্দার প্যাটেল? তো দেখো, যে সাংবিধানিক পরিষদ প্রথমবার যেদিন উদ্বোধন হয়, প্রথম যে বৈঠক, ঠিক আছে, তো সেইখানে চেয়ারম্যান ছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ইনি ছিলেন টেম্পোরারি চেয়ারপারসন। কি ছিলেন? Temporary chairperson. তারপর পরবর্তী ক্ষেত্রে ইনি পদত্যাগ করলে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে সভাপতি করা হয়, ঠিক আছে। নেক্সট, নিচের কোন দেশে বিচারিক পর্যালোচনা জুডিশিয়াল রিভিউ পদ্ধতির উদ্ভব হয়েছিল? ফ্রান্স, জার্মানি, আমেরিকা নাকি ব্রিটেন? তো জুডিশিয়াল রিভিউ এটা এসেছিল কোথা থেকে? আমেরিকা থেকে, ঠিক আছে। নেক্সট, ড্যাশ পাঁচটি হিমাচল প্রদেশে অবস্থিত? শিপকিলা, জোজিলা, নাথুলা, জেলেপলা। আচ্ছা, এখানে যে গিরিপথটি রয়েছে এগুলো হচ্ছে সব গিরিপথ। এই যে গিরিপথটা রয়েছে এটা কোনটা হিমাচল প্রদেশে অবস্থিত? তো দেখো শিপকিলা, এটা হচ্ছে তোমার হিমাচল প্রদেশে অবস্থিত। এটা ইন্ডিয়া এবং চায়না বর্ডারে অবস্থিত, ঠিক আছে। এবং এই পাশ দিয়েই বা এই গিরিপথ দিয়েই সতলুজ নদী ভারতে প্রবেশ করে।
নেক্সট, জজিলা গিরিপথ সংযোগ করে কোন দুটি জায়গাকে? শ্রীনগর এবং লে, অরুণাচল প্রদেশ ও তিব্বত, নাকি চম্বা ও স্পিতি, নাকি কালিম্পং এবং লাসা? তো জজিলা যে গিরিপথটি রয়েছে সেটা হচ্ছে তোমার শ্রীনগর এবং লেকে কানেক্ট করে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিকে ইয়াং ফোল্ড মাউন্টেন, কি বলছে? Young fold mountain, young fold mountain বলা হয়। আরাবল্লী, নীলগিরি, হিমালয় নাকি বিন্ধ্য? তো মনে রাখবে যে হিমালয় যে আমাদের পর্বতটা রয়েছে, ঠিক আছে, এই হিমালয় পর্বতকে বলা হচ্ছে তোমার ইয়াং ফোল্ড মাউন্টেন, ঠিক আছে। নেক্সট, পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ নাকি মধ্যপ্রদেশ? তো পঞ্চমারি যে বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে সেটা হচ্ছে তোমার মধ্যপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। মধ্যপ্রদেশের যে সতপুরা রেঞ্জ রয়েছে, সতপুরা রেঞ্জ, সে সতপুরা রেঞ্জে অবস্থিত। নেক্সট, নিচের কোনটি ভারতের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে গঠিত? ডেক্কান মালভূমি, লাক্ষাদ্বীপ, পশ্চিমঘাট নাকি হিমালয়? তো দেখো ডেক্কান মালভূমি বা ডেক্কান ট্র্যাপ, ঠিক আছে, কাকে বলা হয়? এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাউথের, এটাকে বলা হচ্ছে ডেক্কান ট্র্যাপ। আর এই জায়গাটাই কিন্তু অগ্ন্যুৎপাতের দ্বারা সৃষ্ট, ঠিক আছে। একটা সময় এখানে একটা বিরাট আগ্নেয়গিরি ছিল, সেখান থেকে প্রচুর লাভা বেরিয়ে এই জায়গাটা শক্ত হয়ে যায় এবং আস্তে আস্তে ঠান্ডা হয়ে কি হয়, এই জায়গার উপর একটা শহর বা আমাদের যে শহরগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেগুলো গড়ে ওঠে, ঠিক আছে। নেক্সট, অনুগামী ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি মায়ানমারের সাথে সীমানা ভাগ করে না? আসাম, মণিপুর, নাগাল্যান্ড নাকি অরুণাচল প্রদেশ? তো দেখো আসাম, আসাম কিন্তু, ঠিক আছে, আসাম কিন্তু মণিপুরের সাথে, সরি, আসাম কিন্তু কিসের সাথে? মায়ানমারের সাথে সীমানা ভাগ করে না। দেখো এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে মায়ানমার, ঠিক আছে। তো দেখো অরুণাচল প্রদেশ সেটা কিন্তু মায়ানমারের সাথে কানেক্ট হচ্ছে, তারপর হচ্ছে মণিপুর, মণিপুরও কানেক্ট হচ্ছে, নাগাল্যান্ডও কানেক্ট হচ্ছে, আবার অরুণাচল প্রদেশ। তাহলে কিন্তু আসাম, আসামের যে এরিয়া সেটা হচ্ছে এরকম, ঠিক আছে, আসাম একটা অনেক বড় রাজ্য কিন্তু, মনে রাখবে। এই যে লাল লাল এরিয়াটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার আসাম। তো দেখো আসামটা কিন্তু কোনোভাবেই মায়ানমারের সাথে মানে টাচ করছে না। আসাম তোমার অরুণাচল প্রদেশ, তারপর হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়। ঠিক আছে, তাহলে আসাম হচ্ছে এমন একটি রাজ্য যা নর্থ ইস্টের প্রত্যেকটা রাজ্যের সাথে সীমানা ভাগ করে। একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, এদিকে হচ্ছে তোমার নাগাল্যান্ড, তারপর হচ্ছে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আর একটা হচ্ছে মেঘালয়। ঠিক আছে, তো দেখো নর্থ ইস্টের যে রাজ্যগুলো রয়েছে প্রত্যেকে কিন্তু আসামের সাথে সীমানা ভাগ করে। এবং সব থেকে এখানে ইন্টারেস্টিং যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যতগুলো নর্থ ইস্টের রাজ্য রয়েছে সব কিন্তু আসাম থেকে ভেঙেই তৈরি হয়েছে। নেক্সট, আরালকান ইয়োমা, আরালকান ইয়োমা কোথায় অবস্থিত? হিমালয়ের একটি পর্বত শ্রেণী। ঠিক আছে, বালুচিস্তান, মায়ানমার, নেপাল নাকি থাইল্যান্ড? তো আরালকান ইয়োমা এটা হচ্ছে তোমার মায়ানমারে অবস্থিত। কোথায় অবস্থিত? মায়ানমারে। ঠিক আছে, তো দেখো किसी रोज तुमसे मुलाकात होगी, मगर कब न जाने ये बरसात होगी। দেখো এইখান থেকে হচ্ছে শুরু হিমালয়, হিমালয়টা ঠিক এরম ভাবে বিস্তার। ঠিক আছে, এরপর মায়ানমারে হয়ে গিয়ে ঠিক এরম ভাবে আমাদের আন্দামান নিকোবরের কাছে মিশে যেত। এটা হচ্ছে তোমার হিমালয়ের বিস্তার। তো হিমালয়টা যখন মায়ানমারে থাকে, ঠিক আছে, মায়ানমার, সেই মায়ানমারের ভিতরে হিমালয়ের একটা পর্বত শ্রেণীর নাম হচ্ছে আরালকান ইয়োমা। ঠিক আছে, এরপর দেখো নিচের কোনটি ভারতের প্রাচীনতম পর্বত শ্রেণী? আরাবল্লী, হিমালয়, শিবালিক নাকি নাগা পাহাড়? তো ভারতের প্রাচীনতম হচ্ছে তোমার আরাবল্লী, আর নবীনতম হচ্ছে সেটা হচ্ছে হিমালয়। নেক্সট, কোঙ্কন উপকূল কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? দেখো ভারতের ম্যাপটা এখানে ব্যবহার করার নেই না। দেখো আমাদের যে সমুদ্র এরিয়াটা রয়েছে সেই জায়গাটাকে ভালো করে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে, একটু বড় করে বানাচ্ছি। ঠিক আছে, তো বলছে কোঙ্কন উপকূল, ম্যাপটা দেখে না তাহলে বুঝতে পারবে, আর কোনো রকম ডাউট থাকবে না। ঠিক আছে, এই যে উপরে এই ছোট্ট মতো জায়গাটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে কচ্ছের তট। ঠিক আছে, এরপর এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ এটাকে বলা হচ্ছে কাঠিয়াবাড় তট।
ঠিক আছে। এরপর দেখো এই যে এই জায়গাটা রয়েছে না, এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার কাকরাপাড় তট, ঠিক আছে। তো এই গুজরাট হয়ে গেল। এরপর গুজরাটের পর থেকে দেখো কোন কোন রাজ্যগুলো এখানে রয়েছে। এখানে রয়েছে মহারাষ্ট্র, এম ফর মহারাষ্ট্র, এখানে রয়েছে গোয়া, এখানে রয়েছে কর্ণাটক, এখানে রয়েছে কেরালা, এখানে রয়েছে তামিলনাড়ু, এখানে রয়েছে অন্ধ্রপ্রদেশ, আর এইখানে রয়েছে উড়িষ্যা, ঠিক আছে। তো এই রাজ্যগুলো তোমরা দেখতে পেয়েছো। এরপর দেখো এই যে মহারাষ্ট্র থেকে গোয়া পর্যন্ত রয়েছে এই যে সামুদ্রিক এরিয়াটা, মহারাষ্ট্র টু গোয়া, তো এই জায়গাটাকে বলা হচ্ছে কোঙ্কন তট, কোঙ্কন, ঠিক আছে। তাহলে কোঙ্কন তট হচ্ছে কি গোয়া টু মুম্বাই, ঠিক আছে। নেক্সট, এরপর গোয়া থেকে কর্ণাটক, এই যে এরিয়াটা রয়েছে না, তো এটাকে বলা হচ্ছে তোমার কন্নড় তট, ঠিক আছে। ঠিক একইভাবে কর্ণাটক টু কেরালা, এটাকে বলা হচ্ছে তোমার মালাবার তট। আবার তামিলনাড়ু থেকে অন্ধ্রপ্রদেশ, এটাকে বলা হচ্ছে করমণ্ডল, করমণ্ডল উপকূল। এবং এইখানে একটা নদী বয়ে যায় কৃষ্ণা, আর এইখানে একটা হচ্ছে স্বর্ণরেখা, ঠিক আছে। তো এই যে অন্ধ্রপ্রদেশ থেকে কৃষ্ণা নদী, এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার উত্তরী সরকার তট। কি বলা হয়? উত্তরী সরকার। আর এই জায়গাটাকে বলা হচ্ছে তোমার কলিঙ্গ তট বা উৎকল তট, উৎকল তট, ঠিক আছে। এবং তোমরা যদি আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে না, সেটাও দেখবে এখানের সাথে ম্যাচ করবে। এখানে রয়েছে পাঞ্জাব সিন্ধু, পাঞ্জাব সিন্ধু, গুজরাট মারাঠা দ্রাবিড়, এই সাউথ ইন্ডিয়াকে বলা হচ্ছে দ্রাবিড়। তো পাঞ্জাব সিন্ধু, গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল, এখানে হচ্ছে উৎকল মানে হচ্ছে উড়িষ্যা, উৎকল বঙ্গ, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গ। তাহলে দেখো এই গানটা আমাদের যে জাতীয় সঙ্গীত, তার মধ্যে কিন্তু আমাদের যে উপকূল এরিয়া সেটা কিন্তু ভাগ মানে রয়েছে। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল, এটা হচ্ছে বিন্ধ্য পর্বত, হিমাচল, যমুনা গঙ্গা, ঠিক আছে। এরপর দেখো ইন্দিরা পয়েন্টের অন্য নাম কি? Person point, La Hi Ching point, Pygmalion point নাকি অল অপশন আর কারেক্ট? দেখো এটা হচ্ছে আমাদের মূল ভূখণ্ড, তোমরা যেটা দেখতে পাচ্ছ, এবং এটা হচ্ছে আমাদের আন্দামান নিকোবর, ঠিক আছে। তো দেখো আমাদের ভারতের একদম উত্তরে যে জায়গাটা রয়েছে সে জায়গাটার নাম হচ্ছে ইন্দিরা কল। এটা কোথায় অবস্থিত? লাদাখ। তাহলে ভারতের একদম উত্তরে যে জায়গাটা রয়েছে তার নাম কি? ইন্দিরা কল। আচ্ছা, গুজরাটের আমাদের ভারতের একদম পশ্চিম দিকে যে জায়গাটি রয়েছে তার নাম হচ্ছে গোরমাতা। এটা কোথায় অবস্থিত? গুজরাট। একদম পূর্বের দিকে যে জায়গাটা রয়েছে তার নাম হচ্ছে কিবুথি। এটা কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশে। এবং মূল ভূখণ্ডের যে দক্ষিণতম এরিয়া, ঠিক আছে, দক্ষিণতম এরিয়া সেটা হচ্ছে তোমার কন্যাকুমারী, কন্যাকুমারী বা এর আরো একটা নাম আছে কেপ কমরিন, ঠিক আছে। এটা হলো মূল ভূখণ্ড। আর যদি বলা হয় সম্পূর্ণ ভারতের দক্ষিণতম বিন্দু কি, সেটা হচ্ছে তোমার গ্রেট নিকোবরে অবস্থিত। কোথায়? গ্রেট নিকোবর। কি নাম জায়গাটার? জায়গাটার নাম হচ্ছে তোমার ইন্দিরা পয়েন্ট। কি নাম? ইন্দিরা পয়েন্ট, বা অন্য একটা নাম কি? পিগমেরিয়ান পয়েন্ট, পিগমেরিয়ান পয়েন্ট, ঠিক আছে, পিগমেরিয়ান পয়েন্ট। তো আজকে দেখো 30টা প্রশ্ন তোমাদের সাথে যেগুলো আলোচনা করবো বলেছিলাম করেছি, পরের দিন আবার আরো 30টা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। আজ এ পর্যন্তই, চলো টাটা।